টানা ষোলো দিন জিজ্ঞাসাবাদ এবং তারপরেই সিবিআই এর হাতে ধরা পড়ল সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। টানা পনেরো দিন ধরে জেরা করার পর অবশেষে সিবিআই এর জালে সন্দীপ ঘোষ। এই আরজিকরের যে ঘটনা গত নয়ই আগস্ট ঘটেছিল, অর্থাৎ চিকিৎসক জুনিয়র ডাক্তার, ট্রেনি ডক্টর তার ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই এই আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে। সিজিও কমপ্লেক্সে হাজিরা দেননি। তারপরের দিনই সল্টলেক থেকে তার বাড়ির কাছ থেকেই, রাস্তা থেকেই সিবিআই আধিকারিকরা তুলে নিয়ে যান সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে এবং তারপর থেকে প্রায় প্রত্যেকটা দিনই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। সকাল দশটা থেকে তিনি সিজিও কমপ্লেক্সে, তারপরেই মুহূর্তের মধ্যে খবর আসতে থাকে যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন এবং সেই খবর সামনে আসতেই রীতিমতো উচ্ছ্বসিত হয়ে পড়েন জুনিয়র চিকিৎসকরা, যারা সকাল থেকেই অবস্থান কর্মসূচি করছিলেন লালবাজারের সামনে, যাদের লালবাজার ঘেরাও বা লালবাজার অভিযান কর্মসূচি চলছিল, মাইকিং চলছে। এবং তার সঙ্গে সঙ্গেই আমরা আরও একটি বিষয় সামনে আনবো যে কিছুক্ষণ আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এখানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, সঙ্গে ছিলেন রুদ্রনীল ঘোষ। তিনি এই অবস্থান মঞ্চে, ডাক্তারদের অবস্থান মঞ্চে বা অবস্থানের সামনে জায়গা স্থলে আসার সঙ্গে সঙ্গে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন এই জুনিয়র চিকিৎসক। আসতে হবে, আর নইলে তাদেরকে যেতে দিতে হবে লালবাজারের অন্দরে। তাদের দাবি না মানা পর্যন্ত তারা এইভাবেই বিবি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তার উপর বসে থাকবে। আর অন্যদিকে সন্দীপ ঘোষ তিনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। টানা পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর অবশেষে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করল।